আপনাদের সামনে ভিন্ন রকম স্বাদের এবং ভিন্ন রকম দেখতে একটি নতুন নুডলসের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলেন আপনাদের সামনে বিকালের একটা ঝটপট রেসিপি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আমার রেসিপিটি ফলো করলে আপনারা একদম রেস্টুরেন্ট স্টাইলের এই নুডলসটি খেতে পারবেন। আপনারা অনেকে আছে যারা রেস্টুরেন্ট স্টাইলে এই নুডলসটি রান্না করতে পারেন, আবার অনেকে আছেন যারা পারেন না। আবার অনেকে নতুন নতুন রাঁধুনি যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্যই মেনলি আমার এই রেসিপিটি। চলেন তাহলে আমার এই রেসিপিটি দেখা যাক। এখন একটি পাতিলে আমি কিছু পরিমাণ পানি, ফুটন্ত অবস্থায় কিছু পরিমাণ তেল এবং আমি লবণ দিয়ে দিচ্ছি এবং এই নুডলসগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তেলটা দিতে ভুলবেন না, তেল দিলে নুডলসটা একে অপরের সাথে লেগে ধরবে না। এখন নুডলসটা আমি যতক্ষণ পর্যন্ত না মোটামুটি সিদ্ধ হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এখানে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিবে, হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করার দরকার নাই, না হলে কিন্তু নুডলসটা একদম গলে যেতে পারে। তাই এখানে আমি প্রায় এইটটি পার্সেন্ট নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। এখন অন্য একটি পাতিলে আমি এখন দিয়ে দিচ্ছি কি বেশ কিছু পরিমাণ তেল এবং সাথে দিয়ে দিচ্ছি বোনলেস কিছু চিকেন। চিকেনটাকে আমি ভালো মতোভাবে ফ্রাই করে নিব। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি কিছু সয়া সস, টমেটো সস। এগুলোকে ভালোভাবে মিশ্রিত করে চিকেনটাকে আমি ভালো মতোভাবে ফ্রাই করতে থাকবো। এখানে সয়া সস দেওয়ার কারণে অন্যরকম একটা ঘ্রাণ আসতে পারে, তাই জন্য আমি এখানে কিছু পরিমাণ গরম মশলা গুঁড়াও অ্যাড করে দিচ্ছি। আপনারাও এই গরম মশলা গুঁড়াটা অ্যাড করতে ভুলবেন না, না হলে সয়া সসের কারণে অন্যরকম একটা ঘ্রাণ আসে যেটা অনেকে নিতে পারে না। আপনাদের সাথে ছোট ছোট এই টিপসগুলো আমি অবশ্যই শেয়ার করব। আপনারা এই টিপসগুলো পেয়ে অবশ্যই আমি আশা করি উপকৃত হবেন। এখন এই চিকেনগুলো আমি অন্য একটি বাটিতে উঠিয়ে রাখবো। এখন আবার অন্য একটা পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি এবং তেলের সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো মতোভাবে নাড়তে থাকতে হবে এবং দিয়ে দিচ্ছি কিছু আলু কুচিও। আলুগুলোকে একদম যতটা পারা যায় চিকন সাইজের করে কেটে নেবেন এবং আলু এবং পেঁয়াজের এই মিশ্রণটাকে আমি ভালোভাবে নাড়তে থাকবো। আপনারাও ঠিক এভাবেই নাড়তে থাকবেন যেন একদম লেগে না ধরে। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু কিছু পরিমাণ তেল। আগে থেকে চিকেনের যে তেলটা বেঁচে ছিল সেই তেলটাই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং আদার্স যে মশলাগুলো ঘরোয়া মশলা আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এবং আপনাদের অন্য কোনো মশলা যদি দিতে চান, যেমন ম্যাজিক মশলা আছে, ওইগুলো যদি দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন। আমি আমার ঘরোয়া যে মশলাগুলো আছে সেগুলোই দিয়েছি। দিয়েছি এখানে কিছু হলুদ গুঁড়াও দিয়েছি। হলুদ গুঁড়াটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন এবং সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ রসুন এবং আদা একসাথে পেস্ট করা ছিল সেইটা। এটা দিলে একটু স্বাদটা কেন জানি বেশি ভালো আসে। এখন আমি একটা আগে থেকে ভেঙে রাখা ডিম দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো মতোভাবে ডিমটাকে ভালো মতোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজ এবং পেঁয়াজ এবং ডিমের মিশ্রণটাকে ভালো মতোভাবে আমি ঝুরি ঝুরি করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটাকে যখন ভালো মতোভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ওই মাংসের ফ্রাই করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে দিতে থাকবেন এবং সেই ছাঁকনি দিয়ে ছেঁকে রাখা নুডলসগুলো এখন এর সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে মিশিয়ে দিবেন এবং দেখবেন এখানে যেন একে অপরের সাথে লেগে ধরতে পারে, তাই এটাকে ভালো মতোভাবে একে অপরের থেকে ছাড়িয়ে নিচ্ছি এবং এটাকে ভালো মতোভাবে ফ্রাই করে নিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস। আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী টমেটো সস দিবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। যখন অবসর টাইমে থাকবেন তখন কিন্তু আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন এবং কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকবেন এবং আশা করি আমার রেসিপিগুলো ফলো করে আপনারা অনেক উপকৃত হবেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।